সাড়ে ছয় মাস পর সংবাদ সম্মেলনে আসছেন mirza fakhrul। জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে bnp. আগামীকাল রোববার দুপুর বারোটায় রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই সংবাদ সম্মেলন হবে। এতে বিএনপির মহাসচিব mirza fakhrul Islam Alamgir বক্তব্য রাখবেন। এর মধ্য দিয়ে ছয় মাস পনেরো দিন পর সংবাদ সম্মেলনে আসছেন বিএনপির মহাসচিব mirza fakhrul Islam Alamgir। আজ শনিবার দুপুরে বিএনপির মিডিয়া সেলের সদস্য shairul kabir খান এসব তথ্য জানিয়েছেন। জানা গেছে, দেশের সামগ্রিক রাজনৈতিক, অর্থনৈতিক ও সার্বিক পরিস্থিতি তুলে ধরে বক্তব্য রাখবেন mirza fakhrul। এছাড়া স্থায়ী কমিটির বৈঠকের বিস্তারিত সংবাদ সম্মেলনে জানানো হবে এবং গত বুধবার বিএনপির জাতীয় স্থায়ী কমিটির বৈঠকের বিস্তারিত সংবাদ সম্মেলনে তুলে ধরা হবে। এর আগে দু হাজার তেইশ সালের সাতাশ অক্টোবর সংবাদ সম্মেলন করেছিলেন mirza fakhrul Islam Alamgir। ওই সময় আটাশ অক্টোবর ঢাকায় bnp মহাসমাবেশ ডেকেছিল। এদিকে আগামীকাল রোববারের সংবাদ সম্মেলন থেকে somabesh ও আন্দোলনের ডাক আসতে পারে বলে মনে করা হচ্ছে। ইতোপূর্বে আন্দোলন জোরদার করার প্রত্যয় ব্যক্ত করেছে bnp. ঢাকায় somabesh থেকে দলটির নেতারা এ প্রত্যয় ব্যক্ত করেছেন। মে দিবস উপলক্ষে পহেলা মে প্রথম somabesh করে দলটি, আর দ্বিতীয় somabesh করে গতকাল শুক্রবার। এদিকে আজ শনিবার একই দাবিতে রাজধানীতে somabesh করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী jubodal. আজ বেলা তিনটায় রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ বিক্ষোভ somabesh অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রেখেছেন বিএনপির মহাসচিব mirza fakhrul Islam Alamgir। উল্লেখ্য, গত সাত মে পবিত্র ওমরাহ পালন শেষে ঢাকায় ফেরার পর কোনো রাজনৈতিক কর্মসূচিতে অংশ নেননি mirza fakhrul। আজই প্রথম দলীয় কর্মসূচিতে অংশ নেবেন তিনি। এছাড়াও গতকালের somabesh থেকে বিভিন্ন কর্মসূচির ঘোষণা দিয়েছেন দলটি। এদিকে গতকালের সমাবেশে সরকারের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য Gayeshwar Chandra Roy বলেছেন, যত জুলুম, যত লুটপাট এবং যত টাকা চুরি করেছেন, ক্ষমতাচ্যুতির পরে শাস্তিটা কিন্তু আকাশচুম্বী। ক্ষমা চাইবেন, সুযোগ পাবেন না। সুতরাং যারা যেখানেই ক্ষমতার অপব্যবহার করেন, জবাব একদিন দিতে হবে। গতকাল রাজধানীর নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে bnp chairperson Begum Khaleda জিয়ার সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার ও সকল রাজবন্দির মুক্তির দাবিতে মিছিল পূর্ব সমাবেশে তিনি এসব কথা বলেন। somabesh শেষে একটি মিছিল বের করে ঢাকা মহানগর দক্ষিণ bnp. তাদের মিছিলটি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে কাকরাইল মোড় হয়ে ফকিরাপুল ঘুরে আবারও bnp কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। নেতাকর্মীদের উদ্দেশ্যে গয়েশ্বর বলেন, আমাদের হতাশার কোনো কারণ নেই। আমাদের কর্মীরা ক্লান্ত কিন্তু হতাশ নয়। জেল জুলুম, অত্যাচার ও নির্যাতনকে সহ্য করে এখনো বুক টান করে দাঁড়িয়ে আছে স্বাধীনতা রক্ষায়। এই স্বাধীনতা কেড়ে নেওয়ার ক্ষমতা প্রতিবেশীদের নেই, কারণেই। আর প্রতিবেশীদের দালালি করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেশি দিন টিকতে পারবেন না। যারা অন্যায়ভাবে বেশি দিন ক্ষমতায় থাকে তাদের পরিণতিটা কি, বিভিন্ন দেশের ইতিহাস পড়েন। তাই প্রধানমন্ত্রী সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আমাদের সঙ্গে যতটুকু আচরণ করেন, এর দশ ভাগের এক ভাগও আচরণ আপনাদের সঙ্গে যদি করি তাহলে কি সহ্য করতে পারবেন, তা বহন করতে পারবেন? তিনি বলেন, শিগগিরই bnp বিজয়ের পতাকা উড়াবে। দেশে থেকে বাংলাদেশের বিরোধী যারা আছে তাদেরকে যথাযোগ্যভাবে শাস্তি দেওয়ার জন্য যথাসময়েই ব্যবস্থা হবে। bnp চলে রিমোট কন্ট্রোলে। awami league এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের এই বক্তব্য উল্লেখ করে গয়েশ্বর বলেন, হ্যাঁ, bnp তো রিমোট কন্ট্রোলেই চলে। রিমোট কন্ট্রোলটা কার হাতে? bnp chairperson Begum Khaleda জিয়ার হাতে, নয়তো বা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতে। আপনার রিমোট কন্ট্রোলটা কোথায়? সরকারের রিমোট কন্ট্রোলটা কার হাতে? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে, নাকি র এর চিফের হাতে? তাদের রিমোট কন্ট্রোলেই তো আপনাদের চলতে হয়। প্রথম ধাপের উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি সাতই জানুয়ারি থেকে কম ছিল বলে দাবি করেন গয়েশ্বর।